বাঁকুড়ায় ঝড়ের তীব্রতায় উড়ে গেল টিনের চাল, উড়ে গিয়ে গাছের আগায় আটকে টিনের চালা। কোথাও বা জাতীয় সড়কে উড়ে পড়ল টিনের শেড। বিদ্যুৎ ও নেট যোগাযোগ বিচ্ছিন্ন বিভিন্ন এলাকা। দীর্ঘ তাপপ্রবাহের পর গতকাল সন্ধ্যায় প্রবল ঝড় বৃষ্টি হয় বাঁকুড়া জেলায়। ঝড়ের তীব্রতায় বাঁকুড়ার লালবাজার সারদাপল্লী এলাকার একটি বাড়ির ছাদে থাকা টিনের শেড উড়ে গিয়ে পড়ে ষাট নম্বর জাতীয় সড়কের পাশে। টিনের শেডের আঘাতে আহত হন স্থানীয় এক ব্যক্তি। বাঁকুড়া শহরের ফাঁসিডাঙ্গা এলাকায় একটি গুদামঘরের টিনের চালা উড়ে গিয়ে পড়ে পার্শ্ববর্তী একটি গাছের উপর প্রায় কুড়ি ফুট উঁচুতে। ঝড়ে বিভিন্ন জায়গায় গাছ ভেঙে বিদ্যুৎ ও ইন্টারনেটের তার ছিঁড়ে পড়ে। রাতভর বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে জেলার বিভিন্ন প্রান্ত। বহু জায়গায় বিচ্ছিন্ন হয়ে পড়ে ইন্টারনেট পরিষেবাও।
গতকাল আচমকা ঝড়ে সন্ধে সাড়ে পাঁচটা ছটা নাগাদ ওই দুর্গাপোদ্দারের যে কুচকুচেস্থিত বাড়িতে মানে রয়েছে, তার বাড়ির চালাটি সম্পূর্ণ উড়ে গিয়ে পাশের গোডাউনের যে আমাদের উমাদত্ত রামকৃষ্ণের যে ফাঁকা জায়গা, সেখানে আম গাছের উপর আটকে পড়ে। এবং সেটা কালকে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর দিই এবং খবর দেওয়ার পর সিভিল ডিফেন্সের ছেলেরা আসে, এসে এবং পুলিশ অফিসাররাও আসেন, এসে দেখে গিয়েছিলেন। কিন্তু কালকে মানে লোডশেডিং থাকার কারণে এবং রাত্রি হয়ে যাওয়াতে এই কাজটি করা হয়নি। কিন্তু গতকাল রাত্রে আরও দুটি গাছ কাটা হয়েছে, যেটা আমাদের ফাঁসি টাকার মোড়ে আছে, সেই গাছটি কাটা হয়েছিল। এবং আমার ওয়ার্ডের ভিতরে একজন গণেশ মালাকারের বাড়ির চাল ঢুকে গিয়েছিল, একটি পাশের বাড়ির অর্জুন গাছের ডাল ভেঙে সেই গাছটিও কাটা হয়েছিল।
আজকে কি ডিজাস্টার ম্যানেজমেন্ট সেটা?
হ্যাঁ, গতকাল প্রচণ্ড হেল্প করেছিলেন এবং আজকেও সিভিল ডিফেন্সকে আমি সকালেই ফোন করি এবং তারা এসে কাজটি উদ্ধার করেছেন।